আমার কাছে আরে বাবা, আমি আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে বাধা দিতে পারি?
কি অবস্থা, মনে হচ্ছে উনি আসামি। কেমন করছে, কেমন চুরি করেছে উনি আসামি। এই কেলানি দরকার, এই কটারে চামচা কটারে, যে কটা মন্দিরে তাই সেই কটারে কেলানি দরকার। উনি চুরি করেছে না, ওটা আপনার দরকার করে নাকে ধরতে। এত কষ্ট করে সারাদিন না খেয়ে ভক্তগুলো বসে রয়েছে, মাকে এমন ভাবে নিয়ে যাচ্ছে মানে কোনো আসামি, এমন ভাবে নিয়ে যাচ্ছে কোনো আসামি।
উনি বড়বাবু ক্লিয়ার বলতে পারবেন আমার থেকে ভালো যে উনি ব্যাপারটা কি আছে, পুরো ব্যাপারটা সিরিয়াস ব্যাপার
নাকি আমি খারাপ কিছু বলেছি যে আপনারা হয়তো জানা উচিত
না, সেটা ওনার জানার এটা কারণ বড়বাবু ওনাকে যে নির্দেশ দিয়েছে আপনি সেটা পালন করছেন,
সেটা পালন করছে যে বড়বাবুর কাছে
এবার বড়বাবু বলতে পারবেন, আপনি বড়বাবুর কাছে জানতে পারবেন যে আমার কর্তৃপক্ষ এখানে গ্যাদারিং বলেছে, আপনাদেরকে যেতে বলেনি।
ফাইনাল জানাচ্ছি স্যার, একজন কিন্তু বললো যে মা ভান্ড তোমরা এখানে দেখো না, কি যেন বললো।
বলেছেন আপনারা চলে যান, এখানে কোনো মন্দির নেই, কোনো পুজো হবে না। আপনারাই বলেছেন, পুলিশ আটকিয়েছে, আর কেউ আটকানো, কোনো জনসভা না না, পুলিশ ওখানে আটকেছে, বললো তো আমাদেরকে পুলিশ আটকিয়েছে, বলে এখানে কোনো মন্দির নেই, পুজো হবে না, চলে যান।
সেটা বলুন, সামনে বলুন।
ওনার মাথায়
ওনার মাথায়
মানে
মজা লোটে।
মানে কি
দিদিভাই মাথা ঠান্ডা করুন, চিল্লামিল্লি করে কিছু হয় না।
আমরা সকাল থেকে এসে তো মাথা ঠান্ডা করেই আছি এখনো।
আমার আমার কথাটা শুনুন, চিল্লামিল্লি করে মাথা গরম করে
দিয়েছে।
মাঝে মাঝেই আসি, ওই মন্দিরেও এসেছি, মার বাড়িতে এসেছি, আমরা সব জায়গায় এসেছি, কিন্তু আজকে যে ওনারা এই ঘটনাটা করবে সেটা তো আমরা জানতাম না।
কিন্তু পুলিশ তো বলছে না, তারা মাকে তুলে নিয়ে যায়নি।
একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পুলিশের এখানে কোনো ভূমিকা নাই, এটা আমরা
তাহলে স্যার একটা কথা বলি, তাহলে একটা স্যার একটা একটা কাজ করলে হয়তো গেলে স্যার এক্সকিউজ মি, সব ভক্তরা চাইছে যে মা যদি বলে দেয় সরাসরি যে না তোমরা ফিরে যাও, তো ওটা ফিরে যাবে, তো আপনি সেটা একটু ব্যবস্থা করতে পারবেন না উনি যে
আমার যোগাযোগ নাই, মায়ের সাথে কন্ট্যাক্ট করুন, তাহলে বলে দেবেন।
না না উনি উনি যদি থানায় থেকে থাকেন তো আপনি বড়বাবুর মাধ্যমে থানা থেকে বেরিয়ে গেছেন উনি?
থানা থেকে বেরিয়ে চলে গেছে, বেরিয়ে চলে গেছে, এটুকু আমি জানি।
আচ্ছা, না না উনি বলছেন উনি বেরিয়ে গেছেন থানা থেকে, উনি কথা বলছেন।
এটা এবার বর্তমানে মানে আমি শুনেছি, আমি নিজে দেখিও নাই জানিও নাই, আমরা শুনেছি ওনাদের যারা লোকজন এসেছিলেন Bardhaman থেকে, ওনারা এসে বলছিলেন, কথাবার্তা বলে বলছিলেন যে ওনার মা গিয়েছে থানায় কথা বলছে, তারপর সেই ভক্তরা চলেও গেছে।
প্রমাণ থাকতে তাই মিথ্যে হয়ে গেছে, কি মিথ্যে হবে না কোনো গ্যারান্টি আছে?
বলতে পারি। আমি তো তাদের কাউকে দেখতেও পাচ্ছি না।
আচ্ছা
এবং এবং বর্ধমানে যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করলে পাবেন, ওই যে ভক্তদের কাছে কথা বলছেন যে আমি বর্ধমানের লোক, আমি মায়ের লোক, ওনার সাথে কথা বলি।
আবেদন সেইটাকে মা আমি আজকে
বা ফোন করে বা ভিডিও কলে বলে
ভিডিও কলে এনিওয়ে
এই মা তো আসছে বলছে, আসছে আসছে,
কাকে বলেছে কাকে বলেছে?
ওই তো ওদের মায়েরই লোক বলে গেল একজন, বলে ফোন ধরেছিল আসছে বললো।
আমরা দেখি কখন আসে।
কি অবস্থা, মনে হচ্ছে উনি আসামি।
মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়।
করছে কেন চুরি করে?
তো দেখতে পাচ্ছেন, একসাথে বলুন কি হলো?
মা মা কোথায় গেছে? মঙ্গলা মা কোথায়? না না, এটা হচ্ছে না, ফয়সালা মারতে পারে। শুনুন দাদা, এটা এই নিয়ে ঝামেলা হচ্ছে, ফয়সালা করবে আজকে ফয়সালা করবে না, এই ভক্ত নাহলে তো আপনারা বাদ করতে পারবেন না।
মাকে কৈফিয়ত দিতে হবে, মাকে কৈফিয়ত দিতে হবে।
আপনারা আরে এই মায়ের আপনি তো মায়ের কাছে আছেন, মায়ের
কষ্ট আমাদের দিলে মা যদি আমাদের সাথে অন্যায়
থানায় যেতে হবে, থানায় যাওয়া সম্ভব যান না। আপনারা কোথায় বাস করছেন?
অন্যায় অন্যায় যাই হোক, ওরা যদি আমাদের সাথে অন্যায় করে মা তো ছাড়া হবে না।
একটা হনুমান মারলো, হনুমান গুলো থানা ঘেরাও করলো।
তাহলে কেন আমরা ফালতু ঝামেলা
আপনারা চলে যান মায়ের নিচে,
হনুমানকে পাবলিক মারলো, হনুমান গুলোকে থানা ঘেরাও করলো। মায়ের নির্দেশ মানুষ
আজকে বলেছিল সবাই চলে যান মায়ের নির্দেশ মানুষ। মা বারবার করে আমাকে মা নিজে বারবার
তাহলে আমরা দূর দূর থেকে কত
ও দাদা ভাই, আপনার কথা মানলাম, মায়ের নিষেধাজ্ঞা আমরা মানলাম। মা মা যে ভিডিও থেকে জানিয়ে
সেটা আপনি জানেন না, আমিও ভেতরে জানি না ভেতরে কি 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 সমস্যা আছে না আছে। এবার সেটা সেটা আলোচনা ভিত্তিক এগোতে হবে। বড় উনি গেছেন, উনি দেখা করেছেন, উনি কথা বলেছেন, নিশ্চয় কিছু বুঝেছেন, তাই বলেছে সবাইকে চলে যেতে, এটা বুঝতে হবে। এবার যদি বলে না, এবার যদি বলে উনি গা ঢাকা দিয়ে বেড়াচ্ছেন, উনি কেন বেড়াচ্ছেন, কি ব্যাপার আছে, কি সমস্যা, সেটা আমার কথা না। বুঝতে পারলাম আপনাকে? এইবার আমি এইবার আমি হঠাৎ করে আপনি না, হয়তো হতে পারে, আবার হয়তো না।
সিস্টেমটা মেনটেন করেননি বলে সেই কারণে। কিন্তু আপনারা আপনারা তো সঠিক করে জানেন যে কি কি হয়েছে, যেহেতু আপনারা থানার ওখানকার লোক, যে ওখানে ঘটনাটা কি সেটা আমাদেরকে পরিষ্কার করে খুলে বলে জিনিসটা ভালো হয়।
আমাদের কোথায় একটা অবজেকশন ছিল জানেন স্যার, এটা সকালবেলা যদি বলে দেওয়া।
আরে বাবা, ব্যাপারটা হ্যাঁ বাবা, এবার সেটা বলবে কি?
ওখানে বরাবর ছিল।
আমি বলবো না আমার মা বলবো? আবার বলুন তো, বললে উচিত ছিল সেটা আপনি সাধারণ সাদা ভাষায় আপনি বলতে গেলে এটা এটা জিনিস করবেন, তাহলে তাহলে আপনি আমাকে আগে কেন বললেন না?
আমি যার কাছে এসেছি তাকে
তাহলে আমি আসতাম না, আমি এত দূর থেকে আসি।
Actually sir actually sir actually sir আমি যেটা বলি যে অ্যাকচুয়ালি সমস্যাটা কি হয়েছে বা কি করে স্যার সমাধান হতে পারে, এটা কি বলবেন আপনি?
গেছেন মানে এনাদের এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত, এনারা এসেছেন।
হুম
তো এনাদের আসার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা হয়েছে, এনারা অনেক গ্যাদারিং হয়েছে, তার বলছে পথ অবরোধ করতে চাইছে। কি কারণে পথ অবরোধ?
হুম
মাকে নাকি পুলিশ আটকে রেখেছে। আমি বলছি না, পুলিশ আটকে আননি, থানায় গিয়েছিলেন, বাবুর সঙ্গে কথা বলেছেন, এটা কোনো সমস্যা নেই, আমরা মায়ের কাছে ভালো করে জানুন, মায়ের কাছে ফোন নাম্বার থাকলে।
আচ্ছা, হুম হুম
বলছে না মাকে আটকে গেল না, মিথ্যা কথা, মায়ের কাছে তো আটকে নেই, আপনারা সব ভালো করে জানুন, মা আছে, মাই সকলকে নিষেধ করেছে যে এখান থেকে চলে যান।
সেটা তো পরে শুনলাম, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, তাহলে আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে, কি কারণে?
এসেছেন, অনেক গ্যাদারিং ছিল, আমি এসে বুঝলাম যে আপনাদের এত গ্যাদারিং কিসে, তখন বলে জয় মা, ঠিক আছে, তার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন।
আচ্ছা আচ্ছা,
দিয়ে গ্যাদারিং
স্যার এখানে যে হবে, এখানে কোনো পারমিশন কি নিয়েছিল মা?
সেটা আমি সেটা আমার কাছে কোনো পারমিশন কপি অন্য দিতেও পারি না, মা আসেনি, তো জানবো কি করে?
পারমিশন আবার ইউটিউবে দেখেছি, পারমিশন ছিল।
পারমিশন আমরাও কিন্তু শুনেছি যে এখানে কিন্তু কদিন আগেই পারমিশন নিয়েছে।
হ্যাঁ, ইউটিউবে মা দেখিয়েছেন, পারমিশন আছে। হ্যাঁ, নিয়েছে।
না, পারমিশন থাকলে তো আমি বলতাম যে বড়বাবু পারমিশন নিয়ে তাহলে বড়বাবু নিষেধ করবেন যে ওখানে গ্যাদারিং হচ্ছে কেন, একটু দেখুন কি ব্যাপার ম্যাটার আছে, তাহলে বড়বাবু বলতে পারেন না, আশা করি ব্যাপারটা
পারমিশন নিয়ে
আমরা ইউটিউবে পারমিশন দেখিয়েছে, আর কোর্ট পেপার
এটাই।
হ্যাঁ, আমরা কি সেটা জানি যে এখানে পারমিশন হয়েছে,
দেখিয়েছি যে আর কোনো ঝামেলা নাই, আর পুলিশ সব
না না,
তারপরে আমরা
পারমিশন নিয়েছে।
পারমিশন কপি থাকলে তো উনিই বলবেন যে আমার পারমিশন, তাহলে কেন আটকাচ্ছে, কিন্তু আমাকে কেউ আসবে আপনি বলতে পারেন।
না যেটা যেটা আমরা ভিডিও দেখেছিলাম, যে ভিডিও দেখেছিলাম উনি বলেছিলেন যে পঞ্চায়েত পুলিশ বা এভরিথিং সমস্ত পারমিশন আমার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, এটা শুনেছিলাম, দেখেছিলাম।
এইবার আপনাকে আমি প্রশ্ন করি, আপনাকে যে ভিডিও দেখেছেন, যিনি বলেছেন, তা তার কাছে জিজ্ঞাসা করুন, আপনি পারমিশন, আপনি বলছেন পারমিশন আছে, আর পুলিশ বলছে পারমিশন নাই, তাহলে ওইখানটা ক্লিয়ার হয়ে যাবে। আর কি
মানে মধ্যে কথা হলো, মানে পুলিশ বলছে যে এটা কোনো পারমিশন, বৈধ পারমিশন এখন মতো নেই, তাই তো?
আমার কাছে আরে বাবা, আমি আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে বাধা দিতে পারি? একটা বলুন না, তাহলে আপনি ক্লিয়ার পাবেন। আমার কাছে পারমিশন
আপনি হাতে দেখিয়েছেন যে আমার পোস্ট সব রেডি।
তাহলে ওনাকে উনি বলতে পারবেন যে পারমিশনটা কি আছে না
স্যার। মানে কিছু মনে করবেন না, আপনি বড়বাবুর কাছ থেকে আপনিও কি জানার চেষ্টা করেছেন যে বড়বাবুর কাছ থেকে জানার চেষ্টা করছেন যেখানে পারমিশন আছে কিনা? এখানে পাবলিক বলছে পারমিশন আছে।
আমি তো আমি তো বড়বাবু নির্দেশে ডিউটি করছি, বড়বাবু উনি বড়বাবু ক্লিয়ার বলতে পারবেন আমার থেকে ভালো যে উনি ব্যাপারটা কি আছে, পুরো ব্যাপারটা সিরিয়াস ব্যাপার
নাকি আমি খারাপ কিছু বলেছি যে আপনারা হয়তো যারা
না সেটা ওনার জানার এটা কারণ বড়বাবু ওনাকে যে নির্দেশ দিয়েছে আমি সেটা পালন করছি,
সেটা পালন করছে যে বড়বাবুর কাছে
বড়বাবু বলতে পারবেন, আপনি বড়বাবুর কাছে জানতে পারবেন যে আমার কর্তৃপক্ষ
ফাইনাল জানাচ্ছে স্যার, আপনি আপনি জানেন না যে পারমিশন
অটোমেটিক আমি জানি। এবার জানলে তো আমি যখন তাহলে মারতে সময় বলতো যে আমার পারমিশন তাহলে ওখানে পাওয়া যাচ্ছে, আমার কথা সত্য এটাই। তা আপনি আপনাকে কোনো কাজে মানা দিলে তাহলে আপনি পারমিশন, আপনার বড় পারমিশন দিচ্ছে, আমি কেন আটকাচ্ছেন? আপনি তো বড়বাবুকে বলতে পারবেন যে না আপনার অফিসে আটকে দিচ্ছেন, এটা তো বলতে পারবেন।
মালা দরকার, তাহলে সমস্ত কিছু সত্যি প্রমাণ হয়ে যাবে। কি
মা বলুক, মা বলুক,
রাখতে পারবে না।
মা ছিল, মা আছে,
একদম অবশ্যই থাকবে, একদম। এখানে রাজনীতি, এখানে রাজনীতি, হোটেল হবে, এখানে রোজগার হবে। এইসব নেতারা করছে, বড় বড় নেতারা করছে।
কি নিয়ে থাকবো ভাই, আমাদের ও মা, মার কাছে এসে কি ভালো পেয়েছি গো, সেই মাটা গাছ কেন ভাবে কষ্ট দিচ্ছে। এর কি বিচার হবে না, একদম বিচার হবে না। ও মা তুমি আরে সেটা তো ওরা চাইনি।